আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা লাইভে চলে আসলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম সরাসরি দেখবেন যে মুখের ব্রণ বা হচ্ছে যে মুখের দাগগুলা কিভাবে রিমুভ করছে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে। আর বলে রাখি, আমরা আছি হচ্ছে ভাইরাল সাইদুর ট্যাটু সেন্টারে। এখানে শুধুমাত্র ট্যাটু রিমুভ করা হয়, পাশাপাশি মুখের কালো দাগ, আইচাল, তিল এবং জন্ম দাগ। অনেকেই বলে থাকেন যে ভাই আমরা হচ্ছে যে উমরা করতে যাব এক রাতের ভিতরে বা শর্ট টাইমে আমরা ট্যাটু রিমুভ করতে পারি কিনা, তাদের জন্য ব্যবস্থা আছে। সাইদুর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন আমাদের?
আজকে আমার ছোট বোন আসছে, মুখের <coughs> ব্রণের থেকে গর্ত হয়েছে, এটা রিমুভ করার জন্য এবং খুব ইজি প্রসেসে সিও টু লেজারের মাধ্যমে ট্রিটমেন্টটা করা সম্ভব, বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু প্রিমিয়াম পর্যায়ে আমরা কাজ করছি।
আচ্ছা, লেজার মেশিন
অবশ্যই লেজার মেশিন, আমাদের এখানে কোনো ট্যাটু করা হয় না, শুধু লেজার।
ট্যাটু করা হয় না, আমি যদিও বলে দিছি, তারপরেও আবার একটু জিজ্ঞাসা করতেছি, কারণ মুখের ব্যাপার ভাই, এটা ওই যেন তেন মেশিন দিয়ে করলে তো আর হবে না, তাই না?
নো নো নো, হ্যাঁ না না না, সস্তায় বস্তা ভরবে, মুখটা চিনতে পারবে না, পুরো ছাই হয়ে যাবে।
মানে আপনাদের এখানে নিশ্চয়তা আছে তো?
না না, পোড়া হবে না।
আমি ভালো করতে এসে যে আবার আমার খারাপ হয়ে যাবে না তো?
আমার কথা হলো আপনি একটু দেরিতে সুস্থ হবেন, একটু দেরিতে ঠিক হবে, কিন্তু মুখ পুড়বে না।
মুখের কোনো সমস্যা হবে না,
নো নো নো, আমি দরকার হলে ছয় সেশনের জায়গায় আমি বারো সেশন করবো, কিন্তু আমি মুখ জ্বালাবো না। যাদের প্রেশার থাকে তিন দিনের মধ্যে ঠিক করে দেন, ছয় মাসের মধ্যে ঠিক করে দেন, দুই মাসের মধ্যে ঠিক করে দিতে হবে কন্ডিশন। এই ধরনের কাস্টমাররা আমাদের আশেপাশে ভিড়বেন না, তার কারণ এই ধরনের কন্ডিশনে কাজ করলে আপনার ক্ষতি হবে, আপনার ক্ষতি আমি কাম্য না, কখনই ভালো হবে না, নষ্ট হবে।
মানে তাড়াহুড়ায় কোনো জিনিসই ভালো হয় না। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে তাড়াহুড়া করবেন তারা আরো প্রতিষ্ঠান আছে বাংলাদেশ ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায়, উত্তরা, গুলশান, মানে হচ্ছে যে ফার্মগেট, রামপুরা, মিরপুর। আমরা আছি হচ্ছে শান্তিনগর, আর এটা হচ্ছে সাইদুর।
মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট।
আচ্ছা, সাইদুর ট্যাটু বললে চেনে, কেউ বলে ভাইরাল ট্যাটু, কেউ বলে BD tattoo Remove Centre.
যদি আমার পেজটা বা বিভিন্ন লেজার সেন্টার একটা গ্রুপ করে নষ্ট করে দিচ্ছে, এর জন্য আমি এখন আসলে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না। আমি এখন পেজ খুললেই দেখা যায় হ্যাকার গ্রুপ আমার পেজগুলো অ্যাডমিন নিয়ে নিচ্ছে। তার কারণ বিভিন্ন যারা আমার কম্পিটিটর আছে, যাদেরকে আমি আমাদেরকে ভাই বোন মনে করি, কিন্তু তারা আমাকে প্রতিযোগী মনে করে, তারা আসলে টাকা পয়সা দিয়ে আমাদের পেজগুলো নষ্ট করে দিচ্ছে। যেই জন্য অত্যন্ত দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে এখন আমি মানে অনুপস্থিত। আপনারা আমাকে কষ্ট করে একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠাবেন, আমি আপনাদেরকে অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব।
অনেকে বলে যে যে ভাই আমরা দেশের বাইরে থেকে আসবো, দুই মাস তিন মাসের ছুটি, মুখের একটু মানে দাগ আছে, এগুলা রিমুভ করবো, কিন্তু সাইদুর ভাইরা মেসেজ করলে না সাথে সাথে রিপ্লাই পাই না। আমরা অনেক ব্যস্ত থাকি, সবসময় আমরাও অনলাইনে থাকতে পারি না, কিন্তু ভাই ওইভাবে সাথে সাথে রিপ্লাই দেয় না।
আচ্ছা, এটার ব্যাপারে একটু কথা বলতে চাই যে আমার প্রতিষ্ঠানটা আসলে ভাই অনেক ছোট, আপনারা দেখেন না, আপনাদের ভালোবাসাটা অনেক বড় আসলে। কিন্তু আমি তো আমার অ্যাসিস্ট্যান্ট আটজন, কিন্তু হোয়াটসঅ্যাপের রিপ্লাইটা আমি দিই। তো প্রবলেম হলো কি, প্রতিদিন আমাদের এক হাজার প্লাস মেসেজ আসে। আলহামদুলিল্লাহ আপনারা আমাদের ভালোবাসেন দেখে আমাদের মেসেজ দেন, কিন্তু এই মেসেজগুলোর মধ্যে জানার লোকই থাকে আসলে নয়শো পঞ্চাশ জন।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে যে
তো আমরা প্রতিদিন দুই তিনশোর বেশি আসলে রিপ্লাই দিতে পারি না ভাই, আস্তে আস্তে দেই। আর এটা তো টাকা পয়সার ব্যাপার, হুট করে আপনাকে আমি মেসেজ দিলেও একটা ফ্যামিলি থেকে এতগুলো টাকা দিয়ে সার্ভিস দেওয়া কঠিন হয়ে যায়। একটু ধৈর্য ধরবেন, আমি আস্তে আস্তে রিপ্লাই দিই, আমি একটু স্লো মানুষ, মাফ করে দিবেন। আপনারাও আস্তে আস্তে প্রিপারেশন নিয়ে আসবেন। তাড়াহুড়ার কোনো কাজ ভালো না, স্কিন বা চামড়ার কাজ তো তাড়াহুড়া ভালোই না।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে সার্ভিসটা কি কি দেওয়া হচ্ছে এখন?
আমাদের এখানে ট্যাটু রিমুভ তো একদম কম্পালসারি এটা, এবং আমরা কালার ট্যাটু বাংলাদেশে শুধু আমরাই রিমুভ করতে পারি। সাদা কালো ট্যাটু ফুটপাতও রিমুভ করি ইলেকট্রিক মেশিন দিয়ে গোছায়, কিন্তু কালারিং ট্যাটু, I mean লাল সবুজ নীল হলুদ যাই আছে কালো ছাড়া, যে প্রত্যেকটা কালার এগুলো আমাদের এখানে রিমুভ হয়, অন্য কোথাও রিমুভ হয় না। অন্য কোথাও রিমুভ হয়ে যাবেন, কালোটা উঠে দিবে, কিন্তু চারপাশে দেখবেন মাঝখানে রোদ ছিল লাল, লালটা আছে, কালোর বর্ডার উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে করতে যেয়ে আবার ভালো করতে যেয়ে খারাপ হবে।
হ্যাঁ, আরো খারাপ হবে। তারপর আপনারা বিভিন্ন লেজার সেন্টারে গিয়ে আপনাদের স্কিন খারাপ করেছেন, লজ্জার কিছু নাই, শরমের কিছু নাই, খারাপের কিছু নাই। আমার কাছে আসবেন, আমি রিমুভ করে দিব। অনেকে এরাই আমার সাথে কনফার্ম করার পরও বিভিন্ন লেজার সেন্টারে, বিভিন্ন ট্যাটু রিমুভ সেন্টারে কাজ করতে গিয়ে হাত পা নষ্ট হয়েছে, তারা মন খারাপ করবেন না। আমি কোনো কিছুই মনে রাখিনি, আমার কিছু মনে থাকেও না। আপনারা আবার আমাকে নক দিবেন, আমি অবশ্যই আপনাদের সার্ভিস দিব। আমি এমন কিছু বলবো না বা করবো না যেটাতে আপনারা অপমানিত বোধ হবেন যে আমরা এক জায়গায় গেছিলাম টাকা কমের জন্য, পরবর্তীতে আপনাদের কাছে আসছি, আপনারা বেশি নিচ্ছেন, গলায় পাড়া দিয়ে ঠেকায় নিচ্ছেন, এরকম না। আমি যা বলছিলাম আমাকে তাই দিলেই হবে।
আচ্ছা
আমি আপনাদের কখনোই প্রেশার ক্রিয়েট করবো না।
আচ্ছা, ট্যাটু শুধুমাত্র রিমুভ করেন, ট্যাটু করেন না।
জি না না, ট্যাটু করা বন্ধ করেছি আমি পাঁচ বছর হয়, এবং প্রতিটা ভিডিওতে বারবার বলি। তার কারণ এই যে আপনারা ভিডিও করে নিয়ে যাচ্ছেন বিভিন্ন স্কিন কেয়ার কাজের জন্য, মানুষ ভিডিও দেখে আর আমার ট্যাটু দেখে মানুষ আমার ট্যাটু করার লেগে নক দেয়, এ কি বিপদ।
আচ্ছা
এখন কেউ করে ট্রাই করার জন্য পনেরো লক্ষ টাকা পুরস্কার দিব এটা বলছে, এটার লিগা কেউ কেউ অরিজিনালি ট্যাটু করতে চায়,
আচ্ছা, আপনার প্রত্যেকটা ভিডিওতেই তো বলা ছিল, প্রথমে ছিল দশ লক্ষ টাকা পুরস্কার, এখন পনেরো লক্ষ টাকা পুরস্কার।
এখন পনেরো লক্ষ টাকা। জি, আর উৎসাহ করে দিছি মানুষকে যাতে আমাকে ধরিয়ে দিতে পারে।
যদি কেউ আপনাকে দিয়ে ট্যাটু করাতে পারে সেক্ষেত্রে এই পুরস্কারটা পাবে।
হ্যাঁ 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 জি জি,
আচ্ছা, তার মানে হচ্ছে বলতে হয় যে বাংলাদেশের ভিতরে আপনি কি একাই আছেন যারা হচ্ছে শুধুমাত্র রিমুভ করে ট্যাটু?
আমরা শুধু রিমুভই করি, সবাই ট্যাটু করে, পাশাপাশি ট্যাটু করি, তার কারণ এটা তো অনেক টাকা ইনকাম
মানে আমি যদি বলতে পারি যে বলতে চাই যে বাংলাদেশে মাত্র একটা সেন্টারই আছে তারা হচ্ছে শুধুমাত্র ট্যাটু রিমুভ করে, আপনারা এখানে ট্যাটু করতে পারবেন না।
রিমুভ করে, সেটা আমরা ওপেন চ্যালেঞ্জ। না,
প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে আছেন দেখেই আমরা, আর আমাদের সাথে সাইদুর ভাইরা, হ্যাঁ, আপনারা বুঝে না বুঝেন, জেনে না জেনে, যাচাই না করে অনেকেই গালিগালাজ করেন, জানি না আপনাদের এটা ইমানের ইমানের প্রশ্ন। ট্যাটু শরীরে থাকলে কি কি সমস্যা হয় এটা সবাই জানে। ট্যাটু থাকলে হচ্ছে নামাজ হয় না, ট্যাটু থাকলে রোজা হয় না, ট্যাটু থাকলে গোসল হয় না, ট্যাটু থাকলে এর চেয়েও আরো বড় ব্যাপার, আপনি হচ্ছে ট্যাটু শরীরে থাকলে নিজের আপনজনকে ব্লাড দিতে পারবেন না যদি কখনো প্রয়োজন হয়।
গোসল হয় না, আপনার স্কিন ডিজিজ হতে পারে, ক্যান্সার হতে পারে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমি আমার মাকে দিতে পারি নাই।
আচ্ছা, এই ব্যাপারটা এখন না মানে অনলাইনে আসলেই আপনার এই কথাগুলো বারবার দেখে যে ঘুর খায়, আপনি তো ভাইরাল, এই জন্য কি আপনার একটু রেসপন্স করতে ফোন টোন মেসেজ দিতে দেরি হয়?
না না না, আমি ভাইরা
এখন বিভিন্ন টেলিভিশনে দেখতেছি আপনাকে নিয়ে বিভিন্ন কথা হচ্ছে, আর তার মানে কি আপনি ভালো কাজ করতেছেন বিধায় দেখে কিন্তু টেলিভিশন গুলাও আপনার নিয়ে।
না না, আমি আপনাদের একটা কথা বলতে চাই। আমি যখন ট্যাটু করতাম তখন আমার ভিডিও টিভিতে বেশি বেশি আসতো, আমি এখন রিমুভ করি, এখন তো কম আসে। আর কেউ যদি নিচ থেকে আসে, আমি রিমুভের ভিডিও তো আসলে বাড়ি খায় না, বা রিমুভের ভিডিও তো কোনো ক্রিঞ্জ ভিডিও না, বা রিমুভের রিমুভের ভিডিও কোনো এমন ভিডিও না যেটা হলো আপনার মানে প্রচার করলে অনেক রিচ হবে।
হুম হুম
এটা তো নর্মাল একটা গঠনমূলক ভিডিও, যেই কারণে আসলে কেউ আমার ভিডিও করতে চায় না।
আচ্ছা আচ্ছা
কারণ আগে ট্যাটু করতাম, মানুষ গুতাগুতি করতো, ভিডিও ছাড়লেই বিশ তিরিশ মিলিয়ন ভিউ হতো, কিন্তু ওই ভিউ দিয়ে আমি আসলে করবো কি, ওটা তো অপমানের ভিউ।
আচ্ছা
তো আপনার সম্মানজনক ভিউ দশ হাজারও ভালো আসলে। এই কারণে মনে করেন আমাদের মিডিয়াতে মানুষ এখন আর ভিডিও করে না, যাও দুই একজন আসে, সেটা আনএক্সপেক্টেড আসলে বলা যায়, আসার কথা না, অ্যাক্সিডেন্টলি আসে।
আচ্ছা আচ্ছা না, বর্তমানে অনলাইনে দেখাই যায় আপনার ভিডিও বিভিন্ন টেলিভিশন সেন্টার গুলো আসে আপনার এখানে কথা বলে। আমাদের কিন্তু আমরা অনেকদিন ভিডিও করি, আপনার শরীরে কোথায় কতগুলা ট্যাটু প্রত্যেকটা টেলিভিশনের গুণা আছে, আমরা কিন্তু গুনতে পারিনি এখনো। আমরা আজকে দেখানোর চেষ্টা করবো এরপরে যে আপনার গেঞ্জি কিভাবে পিছে ভিতরে কতগুলা ট্যাটু আছে, আমাদের এটা দেন নাই আর কি।
আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আমি আসলে এগুলো দর্শন করে আহ ভিউয়ার্স বা ভিউ কামাতে চাচ্ছি না, এটা আসলে আমার নিজের কাছেই, আমি আমার নিজের হাত পা দেখলে এখন আসলে কষ্ট হয় যে আমি এক সময় কি করছি আর এখন আমার কেন এটার ফিল হচ্ছে যেটা ঠিক হয় নাই। এই ফিলটা আমার আগে আসলে হয়তো এইভাবে আমি রাস্তাঘাটে সমাজে অপমানিত হতাম না বা ফ্যামিলি থেকে ফ্যামিলি ছাড়া হতাম না। এটা আসলে ভুল করছে এবং আমার মতো ভুল হাজারো লক্ষ যুবক যুবতীরা করতে আছে। এরা কিন্তু আমার পর্যায়ে এসে আফসোস করবে। আমি হয়তো লেজার সেন্টার দিছি, নিজের রিমুভ করতেছি, টাকা লাগতেছে না, পার পেয়ে গেছি। তাদের রিমুভ করার জন্য কিন্তু তারা টাকা পাবে না ফ্যামিলির, তখন কিন্তু বিপদে পড়বে। নিজে টাকা জমায়, টিফিনের টাকা জমায় ট্যাটু করছে, রিমুভ কিন্তু মেলা টাকা লাগে, ফ্যামিলি কিন্তু টাকা দিবে না, তখন কিন্তু বিপদে পড়বে। আর ট্যাটু থাকলে একটা সরকারি চাকরি তখন যাওয়া যায় না, বিদেশে যাওয়া যায় না, অনেক খরচ নাই, যেহেতু এটা একটা সময় সাপেক্ষ এবং খরচ সাপেক্ষ ব্যাপার।
আচ্ছা, রিমুভ করতে কি অনেক খরচ?
করছেন পাঁচশো টাকা দেওয়া, রিমুভ তো স্টার্টিং এ পাঁচ হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
তার কারণও আছে, তার কারণ আমরা তো কন্টাক্টে কাজ করছি, এক দেড় লাখ টাকা রিমুভ আছে, কিন্তু বাইরে আপনার সব জায়গায় আসলে সেশনে করে, কন্টাক্টে করতে চায় না। কন্টাক্টে করলে তো আমি ধরা, আমার রিমুভ করে বাইরে হইতেই হবে।
হ্যাঁ
কিন্তু সেশন আলাদা অনেক মজা, এই দুই হাজার পাঁচ হাজার করে খায়, আসতে থাকেন কমতে থাকবে, এই এমনি এক দুই বছর চলতে থাকে,
আচ্ছা আচ্ছা, মানে অনেকবার আসা যায় আর কি। আর আপনার সার্ভিসটা হচ্ছে আপনি কন্ট্যাক্ট নিয়ে নিচ্ছেন।
অনেকবার আসা যায়। আমরা কন্টাক্টে নিয়ে নিই, কন্টাক্টে যে কবার লাগে আমরা আসলে সার্ভিসটা দিয়ে দিই।
আচ্ছা, প্রিয় ভিউয়ার, সাইদুর ট্যাটু সেন্টারে আছি আমরা, আর এইখানে শুধুমাত্র ট্যাটু রিমুভ করা হয়, কেউ আবার ট্যাটু করতে আসবেন না। আর যদি কেউ ট্যাটু করাইতে পারেন তার জন্য পনেরো লক্ষ টাকা হচ্ছে পুরস্কার দেবে সাইদুর ভাই। আজকে হচ্ছে আমাদের সরাসরি দেখাবে সাইদুর ভাই, এক আপু আসছে মুখের ব্রণের দাগ রিমুভ করার জন্য। না ব্রণের দাগ না ব্রণ ভাই,
ব্রণ, ব্রণের দাগ, ব্রণ থেকে সমস্যা, এগুলো বর্তমানের একটা নর্মাল সমস্যা।
এই
তার কারণ হলো আমাদের পানি খেতে সমস্যা হয়, আমাদের ঘুমাতে সমস্যা হয়, পড়াশোনার জন্য আমরা ঠিক মতো সময় মতো খেতে পারি না, অরঘুমা থাকি, বিভিন্ন কারণে মুখে ব্রণ তৈরি হয়। এবং এই ব্রণ থেকে যখন ব্রণ হয়, বড় হয়, একটু আমরা চুলকানোর অভ্যাস সবারই কম বেশি আছে, আমারও আছে, আপনাদেরও আছে, তখন এগুলো থেকে আসলে দাগ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো কিছু বুঝে ওঠার আগেই দেখা যায় যে আপুদের মুখগুলো অল্প বয়সে দাগ টাগ হয়ে যায়। তখন আমাদের কাছে, আমরা তো অথেন্টিক লেজার দিয়ে কাজ করি, তখন আমাদের কাছে আসে, এই সার্ভিসটা নেই এবং আমাদের এখানে সার্ভিসের মান ভালো, কোনো ধরনের মুখ কালো হয় না, মুখ কালো হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা
যেমন আগের সেশন ওনাকে কাজ করে দিয়েছি, চার দিনের মাথায় মুখের একটা লেয়ার একটা হালকা পরিমাণ উঠে যায়, এটা উঠে গেছে এবং উঠার পর কোনো মুখটা পোড়া পোড়া হয় নাই। কিন্তু আপনি বিভিন্ন জায়গায় যাবেন, ওটা মুখটা পোড়া পোড়া থাকে এবং ওই পোড়া পোড়া যেতে অনেক সময় লাগে। তো আমরা এরকম পোড়া পোড়ার কোনো কাজ করি না এবং আমরা খুব আস্তে আস্তে কাজ করি। সেশন ছয়টা লাগায় বারোটা লাগুক, কিন্তু একটা জিনিস এমন ভাবে ঠিক করে দেবো যাতে আর কখনো এটা ব্যাক না করে।
আচ্ছা আচ্ছা
আর যদি ব্যাক করে আমাদের কাছে সেটার একটা সার্ভিস ফ্রির ব্যাপার আছে, লাইফ টাইম মেনটেন। এটা আমি মনের থেকে ভালোবাসার থেকে আমি এটা এমনি করে দিই, এটার জন্য আমাকে এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, মানে হচ্ছে আপনি ব্রণটাও কি কন্ট্যাক্টে করেন?
জি, শুধু ওজন কমানো, ওজন কমানোটাও কন্টাক্ট এখন দিয়ে দিছি। আমাদের হলো শুধুমাত্র আনওয়ান্টেড হেয়ার রিমুভ, মুখের যে দাড়ি লোম হয় এক এক্সট্রা, হ্যাঁ, বিভিন্ন আপুদের হয়, বিভিন্ন ভাইয়াদের হয়, বা কেউ এরকম শেপ করে আসবে ডিজাইন, ওইটাকে উনি করবে, সেটাও আসলে আমরা করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, মুখে যে অবাঞ্ছিত যে লোমগুলা হচ্ছে মা বোনদের, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে আপনারা হচ্ছে কন্ট্যাক্ট নেন না, ওটা হচ্ছে সেশনে করেন, সেশনে করেন।
জি,
প্রিয় ভিউয়ার্স, যা অনেকে আমাদের ভিউয়ার্স আছে যারা জেলা শহর থেকে ভিডিওগুলো দেখেন এবং জিজ্ঞাসাও করেন অনেকে যে ভাই আমি যাব, কতবার যেতে হবে, আমার মুখে কিছু লোম আছে যেটা আমি দূর করতে চাই, এটা তো ইজি, দূর করা সম্ভব ভাই?
এটা ইজি, কারণ আমাদের কাছে খুব এক্সপেন্সিভ কিছু মেশিন আছে, কিন্তু আপনাকে সার্ভিসটা খুব এক্সপেন্সিভ দিতে হবে না, যেটা মিনিমাইজ, যেটা নর্মাল সেটাই আমরা নিচ্ছি এবং সেটা আপনি এফোর্ড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুব বেশি না যে দিতে পারবে না এরকম।
না বেশি না কমও না, আপনারা এফোর্ড করতে পারবেন, এমন কিছু না যে গলা কাটা কিছু।
আচ্ছা
মানে আমাদের বাংলাদেশে যেখানে আপনার এই আট হাজার টাকা সেশন নিচ্ছে যে দামি মেশিনটা বার্নিং ক্রিম দাও, সেটাই আমরা আপনাকে তিন হাজার টাকা হেয়ার রিমুভ সেশন করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হয়ে গেল ব্রণ রিমুভ।
এটা ব্রণ রিমুভ হয়ে গেল। আর এখন আমরা একটু তার যাতে ঠান্ডা থাকে জিনিসটার জন্য একটা ক্রিম দিয়ে দিব। এই ক্রিমটা দেওয়ার পর দশ মিনিট পরেই উনি বাসায় চলে যাবে, আমাদের আর ওনার সাথে কোনো কাজ নাই। আবার উনি এক মাস পরে আসবে, এসে একটা আমাদের থেকে সেশন নিবে।
আর একটা আরেকটা সেশন নিয়ে নেবে।
জি হ্যাঁ, তিনটা পরে, দুইটা একসাথে করা যাবে না, আধা ঘন্টা লেট,
আচ্ছা আচ্ছা, আপু আসছে কোথা থেকে?
আচ্ছা,
দুইটা একসাথে করলে স্কিন চলে যাবে।
ভাই আপু কোথা থেকে আসছে?
আপু আশেপাশেই থাকে, আমার বোন তো ছোট বোন, হ্যাঁ হ্যাঁ আশেপাশেই থাকে, আমার আমার আপন ছোট বোনের মতো।
মানে ঢাকাই আর কি, পরিচিত আর কি। না আপনাদের এই আমি কেন বললাম ভাই, অনেকেই আমাদের এই প্রশ্নটা করে যে ভাই আমরা যে যাব মুখের অবাঞ্ছিত লোম দূর করতে বা একটু ব্রণ বা কাটা দাগ করতে, হুট করে আবার আমাদের ক্যামেরার সামনে নিয়ে আসবে কিনা, আমি সেজন্য কথাটা বললাম।
না, এটা হলো কথা হলো যে আমার বোনকে আমি রিকোয়েস্ট করছি, এর জন্য আমাকে ভিডিও করার সুযোগ দিয়েছে। এটা একটা সচেতনমূলক পোস্ট হিসেবে, কিন্তু আমরা এমনি সাধারণত কারো
মানে কাস্টমারদের সাথে এরকম হবে না যে আসলেই যে আপনারা ভিডিও করবেন।
না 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 এরকম সম্ভাবনা খুবই কম। এটা আসলে দেখা যায় যে আমাদের পরিচিত অনেক মানুষ থাকে, তো তাদেরকে আমরা রিকোয়েস্ট করলে তারা একটু
আচ্ছা আচ্ছা, না অনেকে বলে থাকে প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে মুখের কাটা দাগ বা হচ্ছে একটু কিছু লোম টোম আছে বা হচ্ছে ট্যাটু করছেন, আপনারা দূর করতে চান, তারা অবশ্যই আসতে পারবেন।
বসেন বাইরে
আপনারা আসলেই হচ্ছে যে এরকম ভিডিও করবেন না, ভিডিও করার জন্য পারমিশন নিয়েই করা হয়।
বাইরে গিয়ে বসো।
আপু আপনার তো পারমিশন দিচ্ছেন যাতে হচ্ছে মানুষ এগুলা দেখতে পারে বা বুঝতে পারে, তারা সচেতন হয় যে না মুখের দাগ বা হচ্ছে ব্রণ দূর করা যায় বা ট্যাটু রিমুভ করা যায়, এজন্য তো পারমিশন দিচ্ছেন আপনি।
হ্যাঁ, আমি পারমিশন দেওয়ার কারণ হচ্ছে আমি অনেক ভুক্তভোগী হয়েছি, মানে অনেক জায়গায় করাইছি বাট আমি কোনো রেজাল্ট পাইনি, যে কারণে হ্যাঁ আমি অনেক প্রায় পাঁচ থেকে ছয় বছর আমি ভুক্তভোগী, মানে এটা নিয়ে তো অনেক সাফার করার পরে অনেক জায়গায় করাইছি বাট তেমন কোনো ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এর আগেও আপনি অন্য কোথাও করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, রেসপন্স ভালো কোনো কিছু পান না। এখানে কয়বার আসছেন?
এই নিয়ে আজকে আমার দুইবার হলো।
দ্বিতীয়বার। প্রথম একবার করা হয়েছে, তাতে কি মনে হয়েছে আপনার রেজাল্টটা?
না, প্রথমবার করাতে আমি প্রথম মানে যেদিন করার পর বাসায় যাওয়ার পরে দেখলাম যে একটু কালো হয়ে যায়, বাট এটা নিয়ে ভয়ের কিছু নাই আসলে। আপনার তিন দিন পরে একদম মুখ ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ,
ক্লিন ক্লিন হয়ে যাবে।
তিন থেকে সাত দিন, তিন থেকে সাত দিন
আগে থেকে আপনি দেখা যাবে কি যে আগে থেকে আপনি স্কিনটা আরো বেশি মানে ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে। যদি কালো কোনো আগে আপনার একটা দাগ পড়ে যায়, ওইটা এটা করার পরে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে খুব মানে ঝামেলা না, এবং একটা বলছে আরেকটাও করতেছে না, ওনারা ওনারা যা বলছে কথার সাথে কাজের মিল আছে। প্রিয় ভিউয়ার্স, সাইদুর ট্যাটু হচ্ছে দীর্ঘদিন হচ্ছে যে ব্যবসা করে আসছে, যেটা হচ্ছে ওনারা ট্যাটু রিমুভ করে, শুধুমাত্র ট্যাটু রিমুভ করে।
উঠে যান,
আমি বারবার বলি প্রিয় ভিউয়ার্স, আপনারা একটু এটা খেয়াল করবেন, শুধুমাত্র ট্যাটু রিমুভ করে।
এই আপুকে বাইরে নিয়ে বসো।
পাশাপাশি আপনারা আর কি কি করে থাকেন?
তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, অবাঞ্ছিত মুখের লোম রিমুভ, ঘাড়ের কালো দাগ রিমুভ, বগলের কালো দাগ রিমুভ, স্কিনে বিভিন্ন ধরনের কাজ করা হয়। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমরা দেখে জানাই দেবো আসলে কার কি সমস্যা, সব দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা এখানে সরাসরি কেউ আসতে চাইলে ঠিকানাটা একটু বলেন।
আমাদের অনলাইনে কনফার্ম করতে হয়, অনলাইনে কনফার্ম করে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমরা দেখে জানাই দেবো। আর অ্যাড্রেস খুবই সহজ, ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, চারতলায় চারশো সত্তর, চারশো একাত্তর, চারশো চৌষট্টি, চারশো পঁয়ষট্টি, চারটা।
সাপ্তাহিক বন্ধ?
বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। এছাড়া আমাদের অফিস খোলা আছে দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা। আর আমাদের মোবাইল নাম্বার হলো zero one nine two zero eight one two six nine eight. আমি আবারও বলে দিচ্ছি zero one nine two zero eight one two six nine eight. এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে, ইমোটা বন্ধ রেখেছি, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমরা দেখে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব।
আপনারা তো মানে ট্যাটু রিমুভের পাশাপাশি তিল, আঁচিল, কাটা দাগ, জন্ম দাগ।
স্কিন কেয়ারে যা আছে সবই করি, শুধু আমরা থ্রেডিং, ফিলার আর পিআরপি ছাড়া একটা স্কিন কেয়ারে যা হয় সবই আমরা করি।
ওকে ভিউয়ার্স, যারা হচ্ছে তিল বা আঁচিল বা ব্রণের সমস্যায় ভুগতেছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আর যারা হচ্ছে লাইভে থাকলেন এত সময়, ভালো লাগলে সরাসরি চলে আসবেন, যাচাই বাছাই করে আপনারা করবেন, এটা আপনাদের ব্যাপার। কিন্তু আসার আগে যারা হচ্ছে এখান থেকে সার্ভিস নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন, কারণ ওনাদের অনেক সিরিয়াল থাকে যে কাকে কখন দিবে, অনেকে ঢাকার বাইরে থেকে আসে, আসলেই হচ্ছে যে একজনকে কাজ করতে বসানো যায় না, এরকম তো ভাই বিষয়টা।
জি জি।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।